দারুণ একটি গান গাইবে আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। গানটি শুনেন দর্শক, গানটি গান দর্শকরা শুনে।
ওরে আমার আগ্রা গাছ, জীবন আমার হইল গাছ।
হ্যাঁ।
ওরে আমার আগ্রা গাছ, জীবন আমার হইল গাছ। কি বলিব ভাই, আগ্রা গাছের জীবন চইলা যায়।
হ্যাঁ।
ওরে ভাই রে ভাই, আগ্রা গাছের জীবন চইলা যায়। তুমি ছাড়া জীবন আমার, তুমি ছাড়া জীবন আমার হইল রে বরবাদ। ওরে আরে আগ্রা গাছ, তুই ছাড়া রে জীবন আমার হইল রে আর বাদ।
হ্যাঁ।
ওরে, ওরে আগ্রা গাছ, তুই ছাড়া যে জীবন আমার হইল রে বরবাদ।
আহা।
তোর মতো যে জীবন আমার কার কাছে যে যাই, কেউ তো আমার মনের ব্যথা বুঝে না দুনিয়ায় রে, কেউ তো আমার মনের ব্যথা বুঝে না দুনিয়ায়। ওরে আমার আগ্রা গাছ, জীবন আমার হইল বাস। ওরে আমার আগ্রা গাছ, জীবন আমার হইল বাস। কি বলিব ভাই, আজ বুঝি আর আগ্রা চইলা যায়। ওহো, কি বলিব ভাই, ওরে আমার আগ্রা যে গাছ।
আহা।
কি বলিব ভাই, আগ্রা গাছের জীবন চইলা যায়। তোর মতো যে আমার জীবন, তোর মতো যে আমার জীবন চলে না আর হইল গাছ। ওরে আগ্রা গাছ, তোর যে বুঝি জীবন চইলা যায়। ওহো, আমার ভাই রে ভাই, আমার বুঝি জীবন চইলা যায়। ওহো, ওরে আগ্রা গাছ, তোর মতো যে জীবন চইলা যায়। এই দুনিয়ার মানুষ নাই রে, এই দুনিয়ায় মানুষ নাই রে, হইল রে ভাই অমানুষ। সবাই হয় রে বেহুশ, ভাই রে হইল রে বেহুশ, টাকার জন্য হয় রে বেহুশ। ও ভাই হইল রে বেহুশ, টাকার জন্য হইল রে বেহুশ। ওরে আমার আগ্রা গাছ, তুই ছাড়া যে হয় না টাস। ওরে আমার আগ্রা গাছ, তুই ছাড়া যে হয় না বাস। কি করে বুঝাই ভাই রে, কি করে বুঝাই, তুই ছাড়া যে জীবন চইলা যায়। ওরে, ওরে আগ্রা ভাই, তুই ছাড়া যে জীবন চইলা যায়।
চমৎকার একটি গান গাইলেন আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান এই আগ্রা গাছ নিয়ে। দেখুন দর্শক, এই যে অনেক সুন্দর আগ্রা গাছগুলো, তাই তিনি আজকে একটি গান আপনাদের মাঝে শোনাইলেন। অবশ্যই গানটি ভালো লাগলে like, comment, share করিয়েন। ধন্যবাদ।